হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের কি এই সবে জ্বর হয়েছে? জ্বর থেকে সুস্থ হয়েছো, কিন্তু মুখে কোনো রুচি নেই? তো এবার মুখে রুচি ফেরাতে এই তিতে শাকের chop হবে খেতে। একটা ছড়াও বলে দিলাম। এই শাকগুলো ভালো করে দেখে নাও। এর নাম হচ্ছে গিমা শাক। এর টেস্ট তেতো, একদম তিতে শাক, কিন্তু খুবই উপকারী। বাড়ির লোকেরা এটাই বোঝাবে যে খুবই উপকারী খেতে। কিন্তু আমরা যতই উপকারী শাক হোক, উপকারী তরকারি হোক, সে সময় তরকারি খেতে পারি না, কেন মুখে রুচি থাকে না। কিন্তু যদি chop বা পকোড়া হিসেবে বানিয়ে দেয়, আমরা কিন্তু চটপট সেটা খেয়ে নিই। সেরকমই এটাও চটজলদি চটপট রেসিপি, চটপট খাওয়া হয়ে যাবে। যেন পকোড়া আর chop ভাজতে কতই বা সময় লাগবে, বেশি উপকরণ লাগে না। মটর ডাল জলে 7-8 ঘন্টা ভিজিয়ে রাখছি, কাঁচা পাকা লঙ্কা কুচি, লবণ, হলুদ গুঁড়ো আর কালো জিরে, আর এই যে শাক আর তেল ভাজবার জন্য তেলই ভুলে যাচ্ছিলাম। এই মটর ডাল বেটে নেব আর শাক ভালো করে কুচিয়ে নেব। ডাল বাটা হয়ে গেছে আর শাকও কুচি করে নিয়েছি। এবার আমি শাক ডালের মধ্যে দিয়ে দিলাম, লঙ্কা কুচি আর লবণ, হলুদ গুঁড়ো, কালো জিরে একসঙ্গে দিয়ে ভালো করে চেপে চেপে আমি ফেটিয়ে নেব। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি গ্যাস ওভেনে, গ্যাস অন করলাম। কড়াই গরম হলে আমি তেল দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এবার তেল গরম হলে আমি ডাল বাটা আর শাকের বড়া দেব। তেল গরম হয়ে গেছে, এবার ছোট্ট ছোট্ট করে আমি করে দিয়ে দিচ্ছি। এরকম এক কড়াই দিয়ে নেব। এক কড়াই দেওয়া হয়ে গেছে, এবার আমি উল্টে পাল্টে নেব। এইভাবে একটু উল্টে পাল্টে নেব, যাতে কোনো পিঠটাই না কাঁচা থাকে। বেশ মুচমুচে করে ভেজে নেব। তিতে শাকের chop, বড়া, পকোড়া যাই বলো, পুরোপুরি রেডি। এবার আমি তুলে নিচ্ছি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্রত্যেক দিনের মতোই like, comment, share করো, আর প্লিজ আমার চ্যানেলকে subscribe করো। আর তাড়াতাড়ি যারা জ্বর থেকে উঠছো তারা তাড়াতাড়ি মুখে রুচি ফেরাও, কারণ আমারও জ্বর হয়েছে, আমিও এই তিতে শাকের খেয়েছি, chop, পকোড়া, বড়া, পকোড়া যাই বলো সবই খেয়েছি এরকমভাবে বানিয়ে। সত্যি মুখে রুচি খুবই কাজ করে। তো দেখাবে পরের ভিডিওয়ে। টাটা।